একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা t1 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা t2 মিনিটে চৌবাচ্চাটাই খালি হয়। উভয় নল খোলা অবস্থায় কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? এখানে আমাদের দুইটা জিনিস দেওয়া নাই। t1 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়, কিন্তু কতটুকু সম্পূর্ণ হয়, চৌবাচ্চা পূর্ণ হয় বলতে চৌবাচ্চাটি সম্পূর্ণ হয়, কিন্তু কত লিটার পানি ধরে বা কি পরিমাণ পানি ধরে এটা আমাদের দেওয়া নাই। আবার এটা ধরে নিতে হবে। আবার উভয় নল খোলা অবস্থায় কত মিনিটে চৌবাচ্চা পূর্ণ হবে এটা আমাদেরকে ধরে নিতে হবে। প্রথমে ধরি আমরা চৌবাচ্চায় পানি ধরে, চৌবাচ্চায় পানি ধরে is equal to C litre, এটা আমরা ধরে নিলাম। এবং উভয় নল খোলা অবস্থায় টি মিনিটে পানি পূর্ণ হয়। উভয় নল খোলা অবস্থায় টি মিনিটে পূর্ণ হয়, চৌবাচ্চাটি টি মিনিটে পানি পূর্ণ হয়। এরপর প্রথম নল দ্বারা t1 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়। t1 মিনিটে যেহেতু চৌবাচ্চা পূর্ণ হয়, আমরা ধরে নিয়েছি চৌবাচ্চাটি কি পরিমাণ পানি ধরে, সি লিটার পানি ধরে। তার মানে t1 মিনিটে পানি প্রবেশ করে সি লিটার। প্রথম নল দ্বারা t1 মিনিটে পানি প্রবেশ কত লিটার? সি লিটার। যেহেতু চৌবাচ্চায় সি লিটার পানি ধরে, অর্থাৎ t1 মিনিটে সম্পূর্ণ হয়, সেজন্য আমরা কি লিখলাম, t1 মিনিটে পানি প্রবেশ করে সি লিটার। প্রথম নল দ্বারা 1 মিনিটে পানি প্রবেশ করে সি ভাগ t1 litre. অনুরূপভাবে t2 মিনিটে চৌবাচ্চাটি খালি হয়, তার মানে t2 মিনিটে চৌবাচ্চাটি থেকে সি লিটার পানি বের করে দেয় দ্বিতীয় নল। আবার দ্বিতীয় নল দ্বারা t2 মিনিটে পানি বের হয়, t2 মিনিটে নির্গত পানি সমান কত লিটার? সি লিটার। যেহেতু সম্পূর্ণটা বের করে দেয়, আমরা ধরে নিয়েছি পানির পরিমাণ চৌবাচ্চার সি লিটার। সুতরাং দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে নির্গত পানি সি ভাগ t2 litre. আমাদের দেওয়া আছে t2 is greater than t1। এখন 1 মিনিটে নেট পানির পরিমাণ নির্ণয় করতে হবে, অর্থাৎ মোট কত লিটার পানি ধরে চৌবাচ্চায় 1 মিনিটে সেটা নির্ণয় করবো আমরা। এখন এক মিনিটে উভয় নল খোলা অবস্থায়, কখন? উভয় নল খোলা অবস্থায়, উভয় নল খোলা অবস্থায়, খোলা অবস্থায় এক মিনিটে পানি ধারণ করে সমান, এটা থেকে এটা আমরা বিয়োগ করব, সি ভাগ T1 minus C ভাগ T2। এখান থেকে আমরা সি যদি সি কমন নিলাম, T1 T2 লসাগু নিই, আমরা পাই T2 minus T1। এটা হচ্ছে উভয় নল খোলা অবস্থায় এক মিনিটে। আমাদেরকে নির্ণয় করতে হবে উভয় নল খোলা অবস্থায় কত মিনিটে পূর্ণ হবে। আমরা ধরে নিয়েছি উভয় নল খোলা অবস্থায় টি মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ হয়। সুতরাং উভয় নল খোলা অবস্থায় টি মিনিটে পানি পূর্ণ হয় TC T2 minus T1, T2 minus T1 বা T1 T2। T2 মিনিটে যেহেতু সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হয় বা সম্পূর্ণ হয়, আবার T2 মিনিটে টি মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ করে সি লিটার। আবার টি মিনিটে চৌবাচ্চায় পানি প্রবেশ সমান সি লিটার। এটাও টি এর মান, এটাও টি এর মান, তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি C is equal to TC T2 minus T1 divide by T1 T2। C C আমরা কাটাকাটি করলাম, আমরা পাই T is equal to T1 T2 বা T2 minus T1। এটা হচ্ছে উভয় নল খোলা অবস্থায়। একটি অঙ্ক দেখি, একটি চৌবাচ্চায় দুটি নল সংযুক্ত আছে। প্রথম নল দ্বারা 20 মিনিটে চৌবাচ্চা পূর্ণ হয়, দ্বিতীয় নল দ্বারা 30 মিনিটে চৌবাচ্চা খালি হয়। উভয় নল খোলা অবস্থায় কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? আমরা শর্টকাট সূত্র পেয়েছি একটু আগে, T1 T2 T2 minus T1, মানগুলো বসাই দিই। প্রথম নল, তাহলে T1 কত? 20, T2 হচ্ছে 30। উভয় নল খোলা অবস্থায় কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? T is equal to T1 T2 by T2 minus T1, 20 by 30 divided by 30 minus 20, 60 minute. 60 মিনিটে উভয় নল খোলা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হবে।